এটি কিন্তু এখানে দাঁড়ায় আছে, কারণ এই যে ধান পাহারা দিতেছে, যে যে শাহিন একদিক দিয়ে ওই যে শাহিন নিতেছে, ঠিক আছে, ইসমাইল ওরা নিছে, ওরা অনেকগুলা নিছে, অনেক কষ্ট করছে, বাইজিদ অনেক কষ্ট করছে, ঠিক আছে, ওরা নিছে। দাদা পাহারা দিতেছে এখানে দাঁড়া দাঁড়া যা ফালা টালা দেয় কিনা। দাদা ধানগুলা কি সব শেষ হয়েছে?
দুই বছর হয়েছে।
ও দুই বছর হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তা বৃষ্টিতে ভিজে তো চান্স নাই। হ্যাঁ যাক, আমার দাদা আছে, গ্রামের মানুষ, আমার দাদা বলে বলতেছি না, গ্রামের মানুষ অনেক সরল সোজা, ঠিক আছে, তাগর জীবনযাপন অনেক সুন্দর, ঠিক আছে, এটা না বললে বুঝবেন না যে আমার দাদা কত সুন্দর। এই যে ছাতা লাঠি এটা নিয়ে যাইছে, বৃষ্টি দিতে আসে, রোদ দিতে থাকে, এই জন্য দুইটাই কেয়ার করার জন্য ছাতি কিন্তু সবসময় থাকে মুরব্বীর কাছে। হ্যাঁ এই যে দাদা কিন্তু আমার অনেক খুশি। দাদা তোমার কেমন লাগতেছে এই হাওড়ের সিনারি গুলা দেখে, ভালো লাগতেছে? হ্যাঁ সকালে খাইছিলা দাদা?
হ্যাঁ হ্যাঁ খাইছি।
সকালে সকালে খাই আইছিলা? হ্যাঁ এই যে দেখুন আসলে অনেক সুন্দর ভিউ। এদিকে আমার দাদা এখানে দাঁড়ায় আছে, দেখতেছে ধানগুলা ঠিক মতো নিতেছে কিনা নাতিরা, না কারণ পরে ডরে গেলে তো আবার ধান নষ্ট হয়ে যাবে, এই জন্য দাদা দাঁড়ায় আছে এদিকে। তো দাদা আমার সবসময় আমোদ ফুর্তির মানুষ, একজন মুরব্বী, আল্লাহ দেখ দাদার আয়াত বাঁচায় রাখো আর বেশি দিন। আমার দাদাকে আমি অনেক ভালোবাসি। এই যে দাদা, দাদা এখানে দাঁড়ান, আমি আপনার সাথে করে ছবি তুলবো।